দুটো ডিম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু লবণ দিয়ে ফেটিয়ে অমলেট করে নিয়েছি, একসাথে চার টুকরো করে নিয়েছি। কড়াতে আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দেব। তেলটা যেহেতু খুব গরম হয়ে গেছে তাই গ্যাসটা সিমে করে দিয়েছি। পেঁয়াজটি ভাজতে ভাজতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটুখানি পেঁয়াজ বাটা ডিম ভাজার থেকে রেখে দিয়েছিলাম, ডিমের অমলেটেতে অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা আমি রসুন ছাড়াই করব, রসুন দেব না, তাই লবণটা আগেই দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় রসুন দেবেন দিতেই পারেন, তবে সবসময় সব মশলা দিয়ে রান্না না করে অল্প একটু মশলা দিয়ে রান্না করে খেলে কিন্তু ভালোই লাগে। অর্ধেক টমেটো আমি কেটে রেখেছি, টমেটোটা খুব বড় ছিল তাই অর্ধেক টমেটোটা আমি কুচিয়ে রেখেছি, সেটাও এর সাথে দিয়ে দেব। এটা দু মিনিটে রান্না হয়ে যাবে। ডিম তো ভাজতে বেশি সময় লাগে না, আর যা সব কটা ডিম যদি একসাথে গুলে নিয়ে ভাজা যায় তাহলে তো চটপটাই হয়ে যায়। এটা ভাজতে ভাজতে যেহেতু লবণ দিয়েছি, টমেটোটা তাড়াতাড়ি নরমই হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই মশলা বলতে এইটুকুই, আর কিছু না। আর নুন চিনি তো সবেতেই দিতে লাগে, এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। খুব বেশি কষাবো না যাতে মশলাটা পুড়ে যায়। সেই জন্যে বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে যারা নতুন রান্না করছো তাদের বলি মশলাটা, গুঁড়ো মশলা একটু জল দিয়ে পেস্ট করে নিতে পারো, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কমই থাকবে। কষাতে কষাতে আরও একটু জিনিস দেবো, সেটা হচ্ছে চিনি। অল্প একটু চিনি দেবো। ডিমের সাথে বেশি মিষ্টি ভাল লাগবে না, তাই অল্প একটু চিনি দেব টেস্টটার জন্যে এবং কালারটা সুন্দর আসার জন্য। চিনি দিলে তরকারির রং খুব সুন্দর হয় আর টেস্টটাও বদলে যায়।
বেশি চিনি খাওয়া ভালো নয়, কিন্তু আমাদের একটু অভ্যেস হয়ে গেছে। তেলটা অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো, কারণ অমলেটে জলটা টেনে নেয়, তো সেই জন্য আমি একটু জল দিয়ে দেবো। সুন্দর করে কষানো হয়ে গেল আমার, চিনিটাও মেল্ট হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া বাটি করে জল দেব। মশলা ধোয়া বাটি করে জল দিলাম। এখানে বলে রাখি, আপনাদের যদি গরম মশলা দেবার ইচ্ছা হয় সেটাও এখানে দিয়ে দিতে পারেন। আমি দেব একটু পরে, ঝোলটা ফুটে উঠুক, ফুটলে ডিমটা দিয়ে দেবো। ঠিক আছে, এই সময় আমি গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা নামাবার সময় দিতে পারেন, যেহেতু আমার ধনে পাতা কুচি আছে সেটা আমি নামাবার সময় দেব, সেই জন্যে এই একটা করে অমলেট করে সেটাকে চার টুকরো করে নিয়েছি, নিয়ে সেটা দিয়ে দিলাম। ডিমের অমলেট রসটাকে টেনে নেবে, নিলে তারপরে নামাবো। বেশি টাইম লাগে না বলেছি, যদিও দু মিনিটে কোনো রান্না হয় না, কথার কথা, কিন্তু তবুও হয়ে যায় খুব তাড়াতাড়ি চটপট। অফিসে বেরোনোর সময় যে চটপট রান্না করে দেওয়া যায় এইভাবে। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো, তাহলে হয়ে গেল আমার অমলেটের, ডিমের অমলেটের চটপটা কারি, চটপটা কারি হয়ে গেল। খুবই ভালো খেতে লাগে, সুন্দর লাগে, খানিকটা মাংসের ঝোলের মতো লাগে। এইভাবে একবার করে দেখুন, আমার কথা শুনে আশা রাখি ভালো লাগবে। এবার গ্যাস অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। তাহলে আমি Luna Bose, লুনাদি হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে, আপনারা তা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।